আসসালাম আলাইকুম ওয়া রহমতুল্লাহ নবীজির দরবারে এক ব্যক্তি এসে বলল ইয়ার রসুল্লাহ সোল্লাহু আলহিউসাল্লাম আমি অনেক দরিদ্র আপনি আমাকে এমন একটি আমলের কথা বলুন যে আমলটি করলে আমার দরিদ্রতা চিরদিনের জন্য দূর হয়ে যাবে তখন নবীজি সল্লু আলাহুসলাম ওই সাহাবিকে সুরাতুল ই একটি অজানা আমল সম্পর্কে বলে দিলেন যে আমলটি করে ওই সাহাবি কিছুদিন পর অনেক ধনী হয়ে গিয়েছিল সুবাহান প্রিয় দর্শক আজকের ভিডিওতে এমন একটি আমল বলবো যে আমলের মাধ্যমে আপনি ধনী হতে পারবেন ইনশা আল্লাহ এটি আমার কোন বানানো কথা নয় নবীজি সাল্লু আলহিমের প্রসিদ্ধ একটি হাদিসের কথা তাই আসুন আজকের এই সুরাতুল ইকলাসের অজানা আমল সম্পর্কিত ভিডিওটি সকলেই সম্পূর্ণ দেখতে থাকি আমাদের নবীজি সাল্লু আলহিমের কাছে এক ব্যক্তি এসে বলল হে আল্লাহর নবী সাল্লু আল্লাহ আমি এই সুরাতুল ইকলাসকে অনেক ভালোবাসি তখন নবীজি সাল্লু আলহ্লাম বললেন ও সাহাবি শোনো যদি তুমি এই কথাটুকু অন্তর থেকে বলে থাকো যদি তুমি মন থেকে বলে থাকো তাহলে জেনে নাও যে ব্যক্তি ইকলাসকে ভালোবাসে তাকে রব্বুল আলমিনও ভালোবাসে প্রিয় দর্শক যুদ্ধের ময়দানে এক সাহাবি সব সময় শুধু দ্বিতীয় রাকাতে সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়াতেন এটা অন্য সাহাবিদের কাছে একটু খারাপ লাগলো কারণ এক সুরা আর কতবার শুনতে মনে চায় তখন ওই সাহাবিরা নবীজির কাছে এসে বলল ইয়সুল্লাহু আলহিস্ল আপনার অমুক সাহাবি সময় দ্বিতীয় রাকাতে সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়ায় আপনি একটু বলুন না সে যেন অন্য সুরা দিয়েও নামাজ পড়ায় তখন নবীজি সল্ল্লাহু আল্লাহ ওই সাহাবিকে ডেকে পাঠালেন ওই সাহাবি আসার পরে ওই সাহাবি বলল হে আল্লাহর নবী আপনি আমাকে ডেকেছেন তখন নবীজি সল্ল্লাহু আলহিস্লাম বললেন হ্যাঁ আমি তোমাকে ডেকেছি তোমার নামে নালিশ এসেছে তুমি নাকি দ্বিতীয় রাকাতে সময় সুরাতুল ইকলাস দিয়ে নামাজ পড়াও এটা তুমি কেন করো তখন ওই সাহাবি বলল ও নবী আমি এটা করে থাকি তার একমাত্র কারণ হল আমি সুরাতুল ইকলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসি তখন নবীজি সাল্লু আল্লাহ আশ্চর্যান্বিত হয়ে বললেন আসলেই কি তুমি সুরাতুল ইকলাসকে মন প্রাণ দিয়ে ভালোবাসো তখন সেই সাহাবি বলল হ্যা ইয়া তখন নবীজি সাল্লু আলাইহাল্লাম বললেন ও সাহাবি যদি তোমার অন্তরের কথাটুকু মনের কথাটুকু সত্য হয় তাহলে জেনে নাও যে ব্যক্তি সুরাতুল ইকলাসকে ভালোবাসে তাকে দয়াময় রব্বুল আলামিনও ভালোবাসে সুবাহান্লাহ এবং আল্লাহ তালা এই ভালোবাসার মাপ কাঠি জমিনের মধ্যে পাঠিয়ে দেন যার কারণে সমস্ত দুনিয়ার মানুষগুলো তার জন্য পাগল পারা হয়ে যায় সুবাহান্লাহ প্রিয় দর্শক যখন দেখবেন আল্লাহর কোনো বান্দার জন্য আল্লাহর কোন নেক্কার বান্দার জন্য দুনিয়ার মানুষ পাগল পারা হয়ে গেছে তার জন্য শুধু দোয়া করে তখন বুঝে নিবেন ওই বান্দার উপর অথবা ওই বান্দির উপর আল্লাহতাল রহমত রয়েছে আল্লাহ তাল্লাহ ওই বান্দা অথবা বান্দিকে ভালোবাসেন সুবাহ এটা হলো এক নম্বর আমল দ্বিতীয় নম্বর আমল হল সুরাতুল ইকলাস পাঠে পবিত্র আনের সম্পূর্ণ স পাওয়া যায় নবীজিস আলহ্লাম বললেন ও সাহাবাই কেনাম আপনারা সবাই একটু সামনে এগিয়ে এসে বসুন তখন সব সাহাবিরা নবীজির সামনে এগিয়ে আসলে নবীজি তখন বলেন আমি কি আপনাদেরকে এমন একটি আমলের কথা বলবো যে আমলটি যদি আপনারা একবার পরেন পবিত্র আনের দশ পাড়া খতমের সমান স্বয়াব পাবেন যদি দুইবার পড়েন পবিত্র কোর আনের বিশ পাড়া খতমের সমান স্বয়াব পাবেন যদি তিনবার পড়েন আল্লাহ তালা আপনাদেরকে পবিত্র কোর আনুল কারিমের সম্পূর্ণ খতম করার সমান স্বয়াব দিবেন সুবাহ সাহাবাই ক্যারাম তো ছিল আমলের জন্য পাগল পাড়া সাহাবাই কেরাম বলল হেলা আলাইস্লাম বলুন কোন সেই আমল তখন নবীজি বললেন যে ব্যক্তি ইকলাস একবার পাঠ করবে আল্লাহ তালা তাকে পবিতকুর আনুল করিম দশ পারা খতমের সমান সবাব দিবেন যে ব্যক্তি দুইবার পাঠ করবে আল্লাহ তালা তাকে পবিতকুর আনুল করিম বিশ পারা খতমের সমান স্বয়াব দিবেন যে ব্যক্তি তিনবার পাঠ করবে আল্লাহ তাকে পবিত্র কুর আনুল করিম সম্পূর্ণ খতমের সমান সব দিবেন সুবাহান্লাহ প্রিয় দর্শক আল্লাহ জানেন যে আমার কিছু কিছু বান্দারা এমন থাকবে যে সে কোর পড়তে পারবে না গাফিলতি করে কোর পড়বে না আমি আল্লাহ সেই বান্দাবান্দিদের জন্য এই মুখ্যম সুযোগের ব্যবস্থা করে দিয়েছি তবে প্রিয় দর্শক এমন করলে হবে না যে আপনি পবিত্র কোর আনুল শিখলেন না অথচ সারা জীবন সুরাতুল ইকলাস পাঠ করলেন পবিত্র কোর আনুল কারিম শিক্ষা করা আপনার উপর ফরজে আইন তাই আপনাকে এমন করলে হবে না অবশ্যই পবিত্র কোর আনুল কারিমও শিখতে হবে ও পড়তে হবে প্রিয় দর্শক দ্বিতীয় নম্বর আমল আমরা কি পেলাম যে ব্যক্তি সুরাতুল ইকলাস তিনবার পাঠ করে আল্লাহ তাকে পবিত্র কোর আনুল কারিম সম্পূর্ণ খতম করার সমান সব দেন তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহ তাকে জান্নাতি মহল দান করবেন সেই মহলে থাকবে সত্তর হাজার দরজা এইবার একটু ভাবুন যে ওই জান্নাত কতটুকু বড় হবে আল্লাহু আকবর নবীজি সাল্লাল্লাহু আল্হি হাদিসের মধ্যে বলেন আমার একটি গরিব উম্মত সবচেয়ে ছোট যে জান্নাত পাবে সে জান্নাতটা হবে এরকম দশটা দুনিয়ার সমান আল্লাহ তালা বলেন এমন জান্নাত আমি তোমাদের জন্য তৈরি করেছি সে জান্নাতে গিয়ে যা চাইবে তাই পাবে সিবাহ নবীজি সাল্লু আলহিম বলেন এক ব্যক্তি শুয়ে রইল অবস্থায় সে দেখল তার উপর দিয়ে একটি পাখি উড়ে উড়ে যাচ্ছে তখন সে ভাবতে লাগলো ইস যদি পাখিটিকে খেতে পারতাম এই ইস যদি পাখিটিকে খেতে পারতাম এটা বলার সাথে সাথেই ওই পাখিটিকে ভুনা করে ফেরেস্তারা স্বর্ণের প্লেটের মধ্যে নিয়ে এসে তাকে আদর করে খাইয়ে দিবে সুবাহ প্রিয় দর্শক এমন কোন জিনিস নেই যে জিনিস আপনি জান্নাতে পাবেন না শুধু হারাম ব্যতীত আর জান্নাতের মধ্যে কেউ হারাম চাইবেও না কারণ ওই মন মানসিকতা শয়তানের ওয়াসা ওইখানে থাকবে না প্রিয়দর্শক গেল তৃতীয় নম্বর আমল চতুর্থ নম্বর আমল হল সুরাতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় নবীজি সাল্লু আলাইহাল্লামের কাছে একজন সাহাবি অথবা একজন ব্যক্তি এসে বলল হে নবী আমি একেবারেই দরিদ্র আমার ঘরের মধ্য থেকে দারিদ্রতা দূর হচ্ছে না আপনি এমন একটি আমলের কথা বলুন যে আমল করলে আমি ধনী হতে পারবো তখন নবীজ সাল্লু আলাই বললেন ও সাহাবি শোনো যখন তুমি ঘরে প্রবেশ করবে তুমি সালাম দিয়ে ঘরে প্রবেশ করিও এবং সুরতুল ইকলাস পাঠ করে ঘরে প্রবেশ করিও তাহলে তোমার ঘর থেকে দরিদ্রতা দূর হয়ে যাবে এই আমলটি কিছুদিন পর্যন্ত সাহাবি করার পর দেখা গেল যে ওই সাহাবি এতটাই ধনী হলো যে সে আর দরিদ্র রইল না সুবাহ ওই সাহাবি এসে বলল ও নবী আপনি যে আমলের কথা আমাকে বলেছেন সে আমলের মাধ্যমে আমি ধনী হয়ে গিয়েছি আল্লাহ আকবর প্রিয় দর্শক সুরাতুল ইকলাসকে যে ভালোবাসে তাকে রব্বুল আলামিন ভালোবাসে এটা গেল দ্বিতীয় নম্বর আমল যে ব্যক্তি পাঠ করবে পবিত্র সম্পূর্ণ করার সমান পাবে সুরাতুল তিনবার তৃতীয় নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল ইকলাস দুইবার পাঠ করবে আল্লাহতালা তাকে জান্নাতের উচ্চ মহল দান করবেন আল্লাহ আকবর চতুর্থ নম্বর আমল সুরাতুল ইকলাস পাঠের মাধ্যমে দরিদ্রতা দূর হয়ে যায় আর পঞ্চম নম্বর আমল হল যে ব্যক্তি সুরাতুল এক্লাস দৈনিক দুই শতবার অজুর সাথে পাঠ করবে আল্লাহতালা তাকে দুই হাজার রাকাত নফল সালাত আদায়ের সব দিবেন গাইবি হাজানা থেকে রিজিক দান করবেন আল্লাহতাল্লাহার রাগের তিন শত দরজা বন্ধ করে দিবেন জান্নাতে সত্তরটি মহল দান করবেন এবং সর্বশেষ পুরস্কার হল আল্লাহতালা মৃত্যুর পর তার জানা যায় হাজারো লাখ ফেরেস্তা তার শরিক করবেন এবার একটু ভাবুন প্রিয় দর্শক যে ব্যক্তির জানা যায় ফেরেস তারা শরিক হয় তাহলে সেই ব্যক্তিকে জান্নাতি বান্দাদের জানা যায় কখনই না প্রিয়দর্শক এই ছিল আমাদের আজকের ভিডিও অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ভিডিও সুরাতুল ইকলাসের এই পাঁচটি আমল আমরা সবসময় করে আল্লাহ দরবার থেকে পরকালের জিন্দিগিতে জান্নাত চেয়ে নিব ইনশাআল্লাহ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটন অল বাজিয়ে দিবেন ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং কমেন্টে আমিন লিখবেন এবং অন্য মুসলিম ভাইবোনদের কাছে ভিডিওটি শেয়ার করে দিবেন যেন তারাও দেখে শিখে আমলগুলো করতে পারে